বন্ধু শব্দের অর্থটাই যেন ম্লান হয়ে যাচ্ছে এই ডিজিটাল যুগে। মহাভারতের কৃষ্ণ সুদামার অমর বন্ধুত্বের কথা আজও হিন্দুদের ঘরে ঘরে প্রচলিত। আর সেই দেশেই এই কলিযুগে মদের সঙ্গে বিষ পান করিয়ে এক বন্ধুকে হত্যার অভিযোগ উঠল ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে রাজধানী আগরতলার এডিনগর এলাকায়। উক্ত কাণ্ডে পুলিশের সন্দেহ, নকল মদপানের ফলে বিষক্রিয়াতে ওই মৃত্যু হতে পারে। তবে নিহত যুবকের মা এবং ভাই এই কাণ্ডে খুনের মামলা রুজু করেছেন পুলিশে। জানা গেছে, নিহত যুবকের নাম পার্থ ভট্টাচার্য, পেশায় কাঠ মিস্ত্রি। তাকে খুনের অভিযোগ উঠল খোদ তারই বন্ধু বুড়া দত্তের বিরুদ্ধে। নিহত যুবকের মা জানান, মধ্য চারিপাড়া শচীন্দ্রলাল এলাকায় তাদের বাড়ি। ছেলে কাঞ্চননগর শিবির টিলার বুড়া দত্তের সঙ্গে কাঠের কাজ করত। শনিবার সকালে দুজন কাজ করে ফিরে আসে। পরে দুপুর 12টার দিকে বুড়ার সঙ্গে বেরিয়ে পড়ে পার্থ।
নাম কাঞ্চননগর শিবির টিল্লা মদন দত্তর পোলা নিচে মদ খাইয়া বাইতে আনছে। আয়া যে ঘর থেকে টিন লিয়ে যেতেছে গা, এরপরে আমি কইছি, বাইরে আমার মুখ খারাপ করে বয়ে দিছে, মুখের উপর বাইরে। দুটোটা এক লগে গেছে গা। আমার সন্ধ্যার সময় আবার মদের লগে কিতা খাওয়াইয়া বাড়াইছে ঘর, আমি জানি না, আইসে পরে নিলে যেতেছে গা বলা।
কিতা করে এমনি? আপনার কি হয়?
আমার পোলা।
আপনার ছেলে বয়স কত?
21।
নাম কি তার?
পার্থ ভট্টাচার্য।
কোন জায়গা বাড়ি?
মধ্য চারিপাড়া শচীন্দ্রলাল।
শচীন্দ্রলাল। মানে কটার সময় বেরিয়েছে আজকে বাড়ি থেকে?
সকালে 12টার থেকে এর লগে আছে, সন্ধ্যা অবধি এর লগে আছে।
ছেলেটার নাম কি তার?
বুড়া দত্ত। বাবা কাঞ্চননগর শিবির টিল্লা।
কোন জায়গা? বাবার নাম কি তার?
মদন দত্ত।
এমনি কি করে সে?
হে কাঠের কাজ করে।
আপনার ছেলে আর ওই যে ছেলেটার সঙ্গে গেছে?
হ্যাঁ, এই তো কাজ টাজই করে।
মানে
মাটির কাজ, অন্য কাজ টাজ করে।
কোন শত্রুতা আছে নি আপনাদের সঙ্গে?
কইতে পারি না, থাকতে পারে, কইতে পারি না।
হ্যাঁ।
পরে বাড়ি ফিরে মদমত্ত অবস্থায়। বাড়ি ফেরার পরই মৃত্যু হয় পার্থের। পরিবারের লোকজনদের অভিযোগ, মদের সঙ্গে বিষ জাতীয় কিছু মিশিয়ে খাওয়ানো হয়েছে পার্থকে, এই কারণেই তার মৃত্যু হয়েছে।
কি খবর বলতে?
মানে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা তো আমি কিছু জানি না। হ্যাঁ, সকাল 12টার সময় বেরিয়েছে, বাইরে সেটা বিকালবেলা বাড়িতে এসে মদ্য অবস্থায় একজন লোক আছে সামনে লগে। তো হের মা বোধ হেরে গালি দিচ্ছে যে তুই আমার ছেলে কেন মদ খেয়ে আনছিস? হ্যাঁ, তখন হে আবার নিয়ে গেছে সাথে করে, সন্ধ্যার সময় বাড়িতে আইসে, আইসে পরে সেই
আপনার কি হয়?
আমার পরিচিত আর কি।
তো আমার বোনে হেরে বকা দিছে, বলে, "আমার বাড়ির থেকে বাইরে, আমার ছেলেরে তুই মদ খাই লইছত কেন লাগিয়া?" এতটুকুই কথা স্যার। এখন এইটা লইয়া সেটা যদি কোনো হের যদি কোনো ষড়যন্ত্র থাকে তাহলে, এছাড়া আমরা লগে কোনো শত্রুতা আমি নেই।
এমনি অন্য কোনো নেশা করে না তো তাই?
না, না, না।
না, না।
মানে কি মনে হইতাছে, কে ইয়ে করতে পারে তোমরা?
তোমরা কি মনে হয়?
ওই কিছু খাওয়াই দিছে, মদের লগে নিয়ে আসো, আমি বোন আসে, আমার পান
আপনার বাড়িটা যেন কোন গেছে?
সচিন্দ্র লাল পাড়া।
আপনার ছেলের নামটা কিতা?
পার্থ ভট্টাচার্য।
এই ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন। পরে মৃতদেহ ময়নাতদন্ত করে পরিবারের হাতে সমঝে দেয় পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরেই আসল রহস্য জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। তবে তার পরিবারের অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয়, ডিজিটাল যুগে যে বন্ধুত্ব শব্দটি কলুষিত হয়ে পড়ল, তা নিঃসন্দেহেই বলা যায়। ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.